আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৪ টাইপ 3 এর MCQ নিয়ে। আমাদের টাইপ 3 এর এমসিকিউগুলো হচ্ছে সংগঠন ও এর বিকাশ, এই এমসিকিউগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমেই যে এমসিকিউটা রয়েছে সেইটার দিকে যদি তাকাই তাহলে দেখতে পারি, প্রথম MCQ হচ্ছে যিনি ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদনমুখী কার্যক্রম পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন তাকে বলে শ্রম, বিনিয়োগকারী, উৎপাদক এবং হচ্ছে সংগঠক। আমরা জানি শ্রম হচ্ছে কি, শ্রম হচ্ছে কি একটা উৎপাদনের উপকরণ, বিনিয়োগকারী হচ্ছে যিনি বিনিয়োগ করে, উৎপাদক হচ্ছে যিনি উৎপাদন কাজে নিয়োজিত থাকে, কিন্তু সংগঠক হচ্ছে কি যিনি ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদনমুখী কার্যক্রম পরিচালনা এবং নিয়ন্ত্রণ করেন, পরিচালনা এবং একই সাথে নিয়ন্ত্রণ করেন। যেহেতু দুইটা কাজ একসাথে করতেছেন, যার কারণে সঠিক উত্তরটি হবে কি সংগঠক। কোনটি ছাড়া উৎপাদন ও ব্যবসায়িক নিয়ন্ত্রণ অসম্ভব? শ্রমিক সংঘ, সংগঠন, উন্নত কাঁচামাল, শিল্প এলাকা। শ্রমিক সংঘ না থাকলেও আপনি উৎপাদন কার্য পরিচালনা করতে পারবেন, উন্নত কাঁচামাল না থাকলেও আপনি অনুন্নত কাঁচামাল দিয়েও চাইলে কি করতে পারবেন, উৎপাদন এবং ব্যবসায় নিয়ন্ত্রণ করতে পারবেন, শিল্প এলাকা বাদেও করতে পারবেন। কিন্তু আপনার অবশ্যই কি দরকার, সংগঠন অবশ্যই দরকার। কারণ সংগঠন না থাকলে আপনি কোনো কিছু করার যে চিন্তা ভাবনা, কারণ যিনি চিন্তা ভাবনা গ্রহণ করে তিনিই হচ্ছে সংগঠনের একটা অংশ। তো অবশ্যই আমার কি দরকার, নিয়ন্ত্রণ যদি আমি সম্ভব করতে চাই অবশ্যই আমার সংগঠনকে প্রয়োজন আছে। কে ব্যবসায়ের ভিত্তি, এটাতে যদি আমি তাকাই তাহলে দেখতে পারি কি ব্যবসায়ের ভিত্তি হচ্ছে কে, ব্যবসায়ের ভিত্তি হচ্ছে সংগঠক। কারণ কি মালিক, অনেক সময় মালিক আর সংগঠক হচ্ছে আলাদা হয়, ঠিক আছে, আলাদা হয়। সংগঠক হচ্ছে তিনি যিনি হচ্ছে কি করেন, ব্যবসায়ের হচ্ছে যে যাবতীয় দিক নির্দেশনা, যাবতীয় হচ্ছে পরিকল্পনা করেন, তিনি হচ্ছে সংগঠক। তো এখানে উৎপাদক, ক্রেতা, মালিক কোনোটাই হবে না, সঠিক উত্তর হবে হচ্ছে সংগঠক। তারপরে পরের প্রশ্নটি হচ্ছে উৎপাদনের কোন উপাদানটি ঝুঁকি বহন করে? ঝুঁকি বহন করে হচ্ছে আমরা জানি কি সংগঠন। কারণ যারা হচ্ছে তার আন্ডারে কাজ করে তারা তো মাস শেষে ঠিকই বেতন নিয়ে যায়, কিন্তু দেখা গেছে মুনাফা যদি না করতে পারে তাহলে কি এই যে ঝুঁকি যেটা একটা, এই যে আমি ব্যবসায়ী মুনাফা অর্জন করতে পারবো কি না, এই যে ঝুঁকিটা এটা বহন করে মূলত হচ্ছে সংগঠন। পরবর্তী যে এমসিকিউটি আছে, সংগঠনের প্রথম ধাপ কোনটি? বলা আছে ব্যবসায়ের কার্যাবলী নির্ধারণ, উদ্দেশ্য প্রকৃতি নির্ধারণ, কর্তব্য বন্টন, কার্যাবলীর বিভক্তিকরণ। কার্যাবলীর বিভক্তিকরণ। এখন দেখেন ব্যবসার কার্যাবলী কি, আমি কি কাজ করব এটা হচ্ছে নির্ধারণ করা হচ্ছে কার্যাবলী। ব্যবসার উদ্দেশ্য ও প্রকৃতি, দেখেন আমরা কোনো কিছু ব্যবসা করতে গেলে আগে আমরা কি করি, এটার উদ্দেশ্য কি হবে এটা নির্ধারণ করি, এটার প্রকৃতি এটা কেমন হবে এটা আমরা নির্ধারণ করি। কর্তব্য বন্টন বা কার্যাবলী নির্ধারণ তো আমি তখন করব। ধরেন আমি একটা মুদির দোকান দিব, এই যে মুদির দোকান দিব এটা তো কাজ কি কি করব এটা তো পরে নির্ধারণ করব, কর্তব্য বন্টন কারে কোন দায়িত্ব দেবো সেটা হচ্ছে পরে আমরা নির্ধারণ করব। কিন্তু কার্যাবলী বিভক্তিকরণ কাজের ভাগ বটোয়ারাকরণ, এটাও পরে করব। কিন্তু সবার আগে আমরা কোনটা করব? ব্যবসায়ের উদ্দেশ্য ও প্রকৃতি নির্ধারণ, এটাই সবার প্রথমে করব। যার কারণে বলা যায় সংগঠনের প্রথম ধাপ হচ্ছে ব্যবসার উদ্দেশ্য এবং হচ্ছে প্রকৃতি নির্ণয়। সংগঠনের ক্ষেত্রে কে যোগ্যতা অনুযায়ী কাজ ভাগ করে দেন? কাজ ভাগ করে দেন কি? অবশ্যই সংগঠক কি করেন? এই কাজগুলো ভাগ করে দেন। একটি ভালো সংগঠনের বৈশিষ্ট্য হচ্ছে ব্যবসার উদ্দেশ্য নির্ধারণ, ব্যবসার কার্যাবলী নির্ধারণ, তারপর হচ্ছে কর্তব্য বন্টন। তাহলে এখন ভালো সংগঠন কি? অবশ্যই ব্যবসার উদ্দেশ্য নির্ধারণ করতে হবে, ব্যবসার কার্যাবলী নির্ধারণ করতে হবে, কর্তব্য বন্টন করতে হবে। সব কিছু যদি আমি প্রপারলি করতে পারি তার মানে কি হবে? একটা ভালো সংগঠন হিসাবে সে প্রকাশিত হবে। তো যার কারণে আমরা বলতে পারি এখানে কি তিনটাই হচ্ছে সঠিক উত্তর। তিনটাই কি সঠিক উত্তর। সংগঠনের কাজ হলো উদ্যোগ গ্রহণ, তারপর হচ্ছে সংগঠনের কাজ হলো উদ্যোগ গ্রহণ, ঝুঁকি গ্রহণ, উপকরণের সমন্বয় সাধন। উপকরণের সমন্বয় সাধন। দেখেন অবশ্যই উদ্যোগ গ্রহণ করে সংগঠন কি করে? উদ্যোগ গ্রহণ করে। এই যে একটু আগে আমরা যেটা বললাম উদ্দেশ্য এবং প্রকৃতি নির্ণয় করে বা নির্ধারণ করে, এটাই হচ্ছে উদ্যোগ গ্রহণ। এটাকে আমরা বলতে পারি উদ্যোগ গ্রহণ। ঝুঁকি গ্রহণ করে, এটা আমরা জানি কি করে, মুনাফা হবে কি হবে না, এটার মধ্যে একটা এই যে ঝুঁকিটা যেটা থাকে এটা কে গ্রহণ করে? সংগঠন। তারপর হচ্ছে উপকরণ সমন্বয় সাধন, কোন উপকরণগুলো? এই যে ভূমি, তারপর হচ্ছে আপনার শ্রম, তারপর হচ্ছে মূলধন, এগুলোর মধ্যে কি করে? সমন্বয় সাধন করে। এই তিনটাই হচ্ছে কি আমার উপকরণ, যার কারণে আমরা বলতে পারি কি নিচের কোনটি সঠিক? 1, 2 ও 3, অর্থাৎ উদ্যোগ গ্রহণ, ঝুঁকি গ্রহণ, উপকরণের সমন্বয় সাধন, এই তিনটাই হচ্ছে সঠিক উত্তর। এই ছিল আমার এই টাইপের গুরুত্বপূর্ণ MCQগুলো। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।